একেবারে ঈদের সালামি টাকা computer মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকা। এই যে অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটা, যেটা কিবোর্ড মনিটরে ভিজিএ এইচডিএমআই দুটি থাকবে এবং এক বছরের ওয়ারেন্টিও থাকবে কিন্তু, যেখানে প্রসেসর থাকবে core i five eight generation এবং মাদারবোর্ড থাকবে ইসোনিক ব্র্যান্ডের ওয়ান ওয়ান সিরিজের এই মাদারবোর্ডটা। কেসিং হিসাবে আমরা রিভেঞ্জারের এই কেসিংটা চুজ করলাম, যেটা আপনার সামনে দুই ফ্যান পিছে এক ফ্যান, টোটাল তিনটা এআরজিবি ফ্যান হবে। কিবোর্ড মাউস বা মনিটর হিসেবে রাখতেছি রিভেঞ্জার ব্র্যান্ডের এই কিবোর্ড এন্ড মাউস, দুইটি আরজিবি কিবোর্ড মাউস হবে এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর একটা বড় মনিটর দিব, যেটা অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি ফ্ল্যাট একটা মনিটর, ryzen 5 ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আপনারা নিমিষে gaming থেকে video editing, freelancing, coding, animation সব কাজ কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। অ্যাফক্স ব্র্যান্ডের B four fifty M Pro Max এই মাদারবোর্ডটা হবে, যেটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। এক্সম্যানের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম, যেটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। হ্যাবিটের four in one combo, keyboard, mouse, headphone, mouse, চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টি। যারা ফুল প্যাকেজ নেবেন, একটা ইন্টারনেট সিকিউরিটি, একটা ওয়াইফাই রিসিভার, মাউস প্যাড তো থাকছেই, অথবা একটা স্পিকার, যে কোনো একটা আপনারা বেছে নিতে পারবেন।
মাত্র নয় হাজার পাঁচশো, বুঝছেন?
জি নয় হাজার পাঁচশো, জি নয় হাজার পাঁচশো টাকায় সিক্স জেনারেশনের প্যাকেজ computer, computer নয় হাজার পাঁচশো টাকায়, তাও computer নতুন প্যাকেজ সিক্স জেনারেশনের ইনশাল্লাহ।
নয় হাজার পাঁচশো computer না খেলনা, কাজ করা যাবো? কি কি করা যাবে ভাইয়া?
এইটা দিয়ে নিমিষে official word, Excel, power point থেকে পাশাপাশি কেউ যদি চায় অ্যাডোবি ফটোশপের কাজ করবে, কেউ যদি চায় এডিটিং এর কাজ করবে, প্রাথমিক অবস্থায় খুব সুন্দরভাবে করতে পারবে।
ওরে ভাই মাথা নষ্ট, যারা এই ঈদে ঈদ সালামির টাকা, একেবারে ঈদের সালামির টাকা computer মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকা।
চমৎকার। এছাড়া কিন্তু রাইজেন থাকবে, যারা gaming করতে চাচ্ছেন, ধুমায় gaming করতে চাচ্ছেন, রাইজেন করতে থাকবে ইনশাআল্লাহ। আজকে প্রথমে কি দেখাবেন ভাইয়া?
তাহলে প্রথমে ছোট যেটা, এটা দিয়ে শুরু করি।
ওকে,
আজকে এটা সিক্স জেনারেশনের প্যাকেজে নয় হাজার পাঁচশো টাকা আমরা কি কি দিচ্ছি একটু দেখেন।
হ্যাঁ,
যেখানে processor basically i three six generation processor হবে, এগুলো জানেন আপনারা সবাই ট্র্যাকারে আসে, ট্র্যাকারে আসলেও মাইক্রোগেটস এই বাল্ব প্রসেসরে এক বছরের ওয়ারেন্টি আপনাকে দিয়ে দিবে।
আচ্ছা, ওকে,
তারপরে মাদারবোর্ড হিসেবে দিব ইসোনিকের ওয়ান ওয়ান জিরো এই মাদারবোর্ডটা, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এক বছরের ওয়ারেন্টি হবে।
হুম, আচ্ছা।
এর সাথে আপনারা ভিজিএ এইচডিএমআই পোর্ট পাবেন, দুইটা র্যাম স্লট থাকবে, এইট এইট ষোলো ষোলোশো বত্রিশ, খুব ইজিলি ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তাহলে এটারও কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকছে।
হুম,
তারপরে র্যাম হিসেবে থাকবে ডিডিআর ফোর এর ফোর জিবি ছাব্বিশশো ছিষট্টি মেগাহার্টজ একটা র্যাম, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটা তো আপনার এক বছরের ওয়ারেন্টি থাকবে। এটা হলো কোরিয়ান র্যাম এবং এটা হলো আপনার ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম।
আচ্ছা,
আর একশো আঠাশ জিবি একটি ছাতে এসএসডি থাকবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটার কিন্তু তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর computer কেস হিসেবে থাকবে এই কেসিংটা, যেটা আপনার ওভো ব্র্যান্ডের অফিসিয়াল এই কেসিংটা, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে কিন্তু এই কেসিং, যেটা ব্র্যান্ড নিউ।
এই কেসিটা দেবেন। আচ্ছা,
আর এটা কিন্তু আপনার একটা ছোটখাটোর মধ্যে প্রায় বলা যায় ব্র্যান্ড পিসির মতো কিন্তু কেয়ারিং সুবিধা কিন্তু থাকছে।
হ্যাঁ, আচ্ছা
আর এটার সাথে ভ্যালুটপেরই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে বা ওভো ব্র্যান্ডের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা জেনুইন দুইশো ওয়াট আপনাকে দিবে, দুই বছরের ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় computer, নতুন computer. যাদের বাজেট নাই এই ঈদে আপনি সালামের টাকা একটা computer নিয়ে কাজকর্ম শুরু করে দেন।
নিতে পারবো। জি, তো এবং যারা বিগিনার আছে তাদের জন্য আমি ফুল হিসেবে ফুল প্যাকেজ হিসেবে যেটা রাখছি সেটা হলো ফার্স্ট ক্রি ব্র্যান্ডের একটা কিবোর্ড, বাংলা ইংলিশ সহ দুটাই থাকবে এবং এক আপনার এইটা ওয়ারেন্টিও থাকবে।
ওকে, thank you. সুন্দর।
পাশাপাশি গেমবেলি ব্র্যান্ডের একটা মাউস থাকবে, যেটা খুব সুন্দর একটা মাউস, এটাও তো কিন্তু আপনারা পাচ্ছেন, খুব সুন্দর রাফ ইউজও কিন্তু করতে পারবেন।
আচ্ছা
আর মনিটর হিসেবে থাকবে এই যে অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটা, যেটা কিবোর্ড মনিটরে ভিজিএ এইচডিএমআই দুটোই থাকবে এবং এক বছরের ওয়ারেন্টিও থাকবে কিন্তু।
আচ্ছা,
তাহলে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সিক্স জেনারেশনের প্যাকেজ, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে ফুল প্যাকেজ ইনশাল্লাহ কমপ্লিট।
কমপ্লিট তেরো হাজার পাঁচশো।
আজকে যতটুকু পারছি ওই যে ঈদের শেষে, মানে যারা ঈদ টিদ এখন তো মোটামুটি রমজান প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, যারা ঈদে করবেন ঈদের সালামির টাকায় যেন আপনারা একটা পিসি বিল্ড করতে পারেন, তাও পিসি বিলটা কোনো নয় ছয় পিসি না, কাজ করতে পারেন, সেই কথা চিন্তা করে আজকে এই প্যাকেজগুলো কিন্তু করা। মাত্র তিনটা প্যাকেজ থাকবে আজকে।
চমৎকার। ওকে, এরপর কি আছে ভাইয়া?
আর সেকেন্ড যে প্যাকেজ, এই প্যাকেজটা দেখার জন্য একটু নড়েচড়ে বসতে হবে, কারণ এই জেনারেশনের প্যাকেজ আপনারা অতীতে কত দেখেছেন, আঠারো হাজার, উনিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার।
তাই হুম, ষোলো হাজার টাকা প্যাকেজ।
আজকে মাত্র ষোলো হাজার টাকা প্যাকেজ দিব। ষোলো হাজার টাকায় এইট জেনারেশনের প্যাকেজ থাকবে, যেখানে প্রসেসর থাকবে core i five eight generation.
আচ্ছা
এটা কিন্তু বেসিক্যালি ট্রে আকারে আসবে, ইনটেক হবে না, এবং এটা কিন্তু জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই প্রসেসর কিন্তু এক বছর ওয়ারেন্টি কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
ওকে
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে ইসোনিক ব্র্যান্ডের ওয়ান ওয়ান সিরিজের এই মাদারবোর্ডটা, যেটা সিক্স থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্টেড হবে এবং এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
ওকে,
র্যাম হিসেবে থাকবে এডাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছিষট্টি মেগাহার্টজের র্যাম এবং পাশাপাশি এটারও আপনার দুই বছর ওয়ারেন্টি পাবেন। আর কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন জিবি একটি M dot two N V M E S S D হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। এই এনভিএমই আপনার পিসিতে লাগাবেন, আপনার পিসি ঘোড়ার গতিতে চলবে।
ও রে, আচ্ছা
তারপরে কেসিং হিসাবে আমরা রিভেঞ্জারের এই কেসিংটা চুজ করলাম, যেটা আপনার সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, টোটাল তিনটা এআরজিবি ফ্যান হবে এবং লাইটগুলো কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তাহলে এই কেসিং এর সাথে আপনার ওভো ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের লং কেবল একটা বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই দিব, যেটা আপনার জেনুইন দুইশো ওয়াট আপনাকে দিবে এবং দুই বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
ওকে,
তাহলে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা হলে কোর I ফাইভের এইট জেনারেশন এই প্যাকেজটা আপনারা আমাদের থেকে বিল করতে পারবেন এবং মাত্র সীমিত সময়ের জন্য।
ষোলো হাজার টাকা, চমৎকার। সাথে একটা মনিটর নিতে চাই।
তাহলে কিবোর্ড মাউস বা মনিটর হিসেবে রাখতেছি রিভেঞ্জার ব্র্যান্ডের এই কিবোর্ড অ্যান্ড মাউস, দুইটি আট জিবি কিবোর্ড মাউস হবে এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর একটা বড় মনিটর দিব, যেটা অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি ফ্ল্যাট একটা মনিটর, যেটা সম্পূর্ণ ফ্ল্যাট একটা মনিটর হবে, বাইশ ইঞ্চি হবে, বড় ডিসপ্লে পাচ্ছেন, ভিজিএ এইচডিএমআই দুইটা পোর্টই থাকবে, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
ওরে চমৎকার,
তাহলে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে I five eight generation আজকে ফুল পিসি বিল্ডের প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়
বাইশ হাজার টাকায় বাইশ ইঞ্চি মনিটর দিয়ে I five eight জেনারেশনের প্যাকেজ কিন্তু।
ভাবা যায় কত কমে দিতেছে ভাই আজকে। ওকে, চলো যাবো নেক্সট রাইজেন।
জি, আজকের ভিডিও সর্বশেষ প্যাকেজ ryzen five ছাপ্পান্নশো জি, এবং তিনটা প্যাকেজে বলছি না, আজকে ঈদের সালামির টাকায় কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্যাকেজ হবে কিন্তু।
আচ্ছা
তার মধ্যে তিন নম্বর প্যাকেজ হলো ryzen five ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর দিয়ে পিসি বিল্ড, যেটা আপনার বেসিক্যালি সিক্স কোর টুয়েলভ থ্রেড একটা প্রসেসর এবং dedicated two G B graphics building করা থাকে, সেহেতু আপনাদের গ্রাফিক্সের কাজ করতে গ্রাফিক্স কার্ড ছাড়াই খুব সুন্দরভাবে কিন্তু করতে পারেন এবং প্রফেশনাল কিন্তু কাজও কিন্তু এই প্যাকেজটা দিয়ে করা যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এখানে থাকছে ryzen five ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর এটা দিয়ে আপনারা নিমিষে gaming থেকে video editing, freelancing, coding, animation সব কাজ কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন।
ওকে,
অ্যাফক্স ব্র্যান্ডের B four fifty M Pro Max এই মাদারবোর্ডটা হবে, যেটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে এবং hundred percent official intact logo দেওয়া থাকবে, কিন্তু একবার সম্পূর্ণ ইনটেক থাকবে।
আচ্ছা,
পাশাপাশি এটা ভিজিএ এইচডিএমআই দুইটা পোর্টই পাবেন এবং এনভিএমই স্লটও থাকবে।
ওকে,
র্যাম হিসেবে দিব কিংসম্যানের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম, যেটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা
এবং এসএসডি হিসেবে থাকবে কিংসপ্যাকেরই দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D, যেটাও অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর computer কেস হিসাবে ওভো ব্র্যান্ডের এই কেসিংটা আমরা চুজ করলাম, যেটা সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডের টেম্পার গ্লাস সহ এই কেসিংটাতে যেটা আপনারা পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা ছোটখাটো গেমিং কেসিং বলা যায়।
চমৎকার।
এটার সাথে আমরা ভ্যালুটপেরই বা ওভোরই দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
চমৎকার।
তাহলে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা হলে ryzen five ছাপ্পান্নশো জিটি দিয়ে ফুল প্যাকেজ ইনশাল্লাহ কমপ্লিট।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার।
আর মনিটর কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্টজ একটা মনিটর, যেটা বাইশ ইঞ্চি বর্ডারলেস আপনাকে দিবে, তিন বছর ওয়ারেন্টি আপনাকে দিবে, ভিজিএ সময় দুটোই পোর্টই থাকবে, একটা এনভিএমই স্লট, সরি একটা এইচডিএমআই পোর্ট থাকবে।
আচ্ছা
এইচডিএমআই পোর্ট দিয়ে কিন্তু আপনারা দুইটা স্পিকার থাকবে, স্পিকারে আওয়াজ পাবেন, যদিও এটা আহামরি সাউন্ড আপনাকে দিবে না, কিন্তু হালকা একটা সাউন্ড কিন্তু আপনি এই মনিটরটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার সাথে মনিটর সরি আমরা কিবোর্ড মাউস হিসেবে যেটা দিব সেটা হলো এই কিবোর্ড মাউসটা, হ্যাবিটের four in one combo, keyboard mouse headphone mouse pad, চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা, চমৎকার। তাহলে ফুল প্যাকেজ মনিটর সহ
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় বাইশ ইঞ্চি মনিটর দিয়ে এই ফুল প্যাকেজ ইনশাল্লাহ একেবারে কমপ্লিট। আর যারা ফুল প্যাকেজ নেবেন, একটা ইন্টারনেট সিকিউরিটি, একটা ওয়াইফাই রিসিভার, মাউস প্যাড তো থাকছেই, অথবা একটা স্পিকার, যে কোনো একটা আপনারা বেছে নিতে পারবেন, কিন্তু গিফট থাকবে।
যে কোনো একটা নেবেন। Thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তিনটা প্যাকেজ ছিল আজকে, চমৎকার তিনটা প্যাকেজ, বাজেটের মধ্যে একেবারে সেরা তিনটা প্যাকেজ ছিল। কে কোনটা নেবেন শুধু দ্রুত আসতে হবে, দ্রুত আসতে হবে। কিভাবে নিবো ভাই আমরা এগুলো?
নেওয়ার প্রসেসটা একেবারে ইজি, অফলাইন আর অনলাইন।
আচ্ছা,
কেউ যদি চায় আমাদের শপে সরাসরি আসবেন, আমাদের শপের ঠিকানা হলো ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড, science lab বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, বাংলাদেশের সবচেয়ে বড় computer মার্কেট। এটা নয় তলায় নয়শো পাঁচ Micro Gates IT. আর যদি কেউ চায় ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা আসতে পারবেন না, কোনো সমস্যা নাই, অনলি পিসি বিল করলে পাঁচশো টাকা আর ফুল প্যাকেজ বিল করলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলেই আপনাদের বাসায় ক্যাশ অন ডেলিভারিতে, একেবারে হোম ডেলিভারিতে পসিবল, আমরা দিয়ে আসবো ইনশাল্লাহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়। ওকে, thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।